গাইস, আজকে ফার্স্ট টাইম আমি মেলায় এরকম জিলাপি বিক্রি করছি।
क्या बोला तूने?
গাইস, আজকে ফার্স্ট টাইম আমি মেলায় এরকম জিলাপি বিক্রি করছি। চলে গেল, চলে গেল গরম জিলাপি, বটা বটা দা, গরম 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 চলে গেল গরম জিলাপি। আচ্ছা, গরম জিলাপি, জিলাপি চলে গেল।
पैसा ही पैसा होगा।
Flashback.
Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর ভালোবাসা। তো গাইস, আজ আমি আবারও চলে এসেছি বোল্লাতে। আর বোল্লা কেমন জায়গা, আর সেখানে অতি প্রাচীনকাল থেকে রক্ষাকালী মায়ের পুজো হয়ে থাকে, সেটা হয়তো তোমরা অনেকেই ভিউয়ার্সরা জানো, আমার নতুন করে বলার কিছু নেই। আর এখানে কিন্তু আমার মাসি বাড়ি, তাই আমি আবারও এসেছি মাসি বাড়িতে আজকে ঘুরতে। আর শুধু ঘোরাই না, আজ আমি সারাদিন ঘুরবো, মাসি বাড়িতে থাকবো। আর মাসি বাড়িতে দেখো, এখানে মাসিরা প্রত্যেক বছরই বোল্লাতে দোকান করে থাকে, ভোগের দোকান, জিলাপি বিক্রি করে। তো যাকে এবছরটা প্রচণ্ড ভিড়, যেহেতু বাবা মাও রয়েছে, বাবা মাকে মাসিরা আটকে দিয়েছে, যেতে দেয়নি। এই যে দেখতে পাচ্ছ বাবা এখানে মাসিকে দোকানদারি করে দিচ্ছে। তো আমিও আর বসে থেকে লাভ কি, ঘুরে বেরিয়ে লাভ কি, আমিও লেগে পড়লাম সোজা সোজা জিলাপি বিক্রি করতে। এবছর ফার্স্ট টাইম আমি প্রথমবার জিলাপি বিক্রি করছি, তাও আবার এত লোকের ভিড়ে। আর তাছাড়াও তোমরা অনেকেই জানো যে এই মেলাটা কন্টিনিউ চার দিন ধরে হয়ে থাকে, এমনকি ভাঙা মেলাও ছয় দিন সাত দিন ভরা হয়ে থাকে। মাসিরা আমাকে হেল্প করতে বলছিল ঠিকই, কিন্তু প্রথম প্রথম আমার ভীষণই লজ্জা করছিল, কেননা আগে তো কখনো এরকম পজিশনে পড়িনি। যাই হোক, এবার প্রথমবার। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ লাস্ট অবধি দেখতে থাকো, আশা রাখছি তোমাদের অনেক ভালো লাগবে। গাইস, আজকে ফার্স্ট টাইম আমি মেলায় এরকম জিলাপি বিক্রি করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথম আমার এরকম জিলাপি বিক্রি। ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, আমি মেলায় দোকানদারি করি, জিলাপি বিক্রি করি, তোমরা মজা নাও আর ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। জিলাপি চলে গেল, গরম গরম জিলাপি চলে গেল, গরম জিলাপি। জিলাপি গরম গরম জিলাপি, জিলাপি চলে গেল, চলে গেল।
ये क्या है?
যদিও আমায় দেখে অনেক মানুষ হাসাহাসি করছিল, আমার কিছু ভিউয়ার্স বন্ধুদের সাথেও আমার দেখা হয়ে যাচ্ছিল। তো সেক্ষেত্রে প্রথম প্রথম একটু লজ্জা লাগলেও পরেই নিজেকে অনেকটা কন্ট্রোল করে নিয়েছি। তার কারণ হচ্ছে কোনো কাজই ছোট নয়, তো আমি কোনো কাজকে ছোট করে দেখি না বলেই নিজেকে ওইভাবে দোকানে বসিয়ে রেখেছিলাম, অ্যাডজাস্ট করে নিয়েছিলাম নিজেকে। যাকগে চলো বন্ধুরা, তোমাদের ভালো লাগলেই আমার আরও বেশি ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা করো। গরম গরম জিলাপি চলে গেল, জিলাপি জিলাপি গরম জিলাপি।
তো বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি একটা মুখোশ পরে নিয়েছিলাম, এত লজ্জা লাগছিল কি বলবো তোমাদেরকে, বলে আমি বোঝাতে পারবো না। আমার এত ভিউয়ার্স বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছিল, অনেকেই অনেক রকম সমালোচনা করছিল আমায় নিয়ে, যার কারণে আমি একটা মুখোশ পরতে বাধ্য হয়েছিলাম। কিন্তু মুখোশটা পরা নিয়েও সবাই হাসাহাসি করছিল। যাকগে, আমি ভয়েস দিতে নিয়েও হেসে ফেলছি, এতই হাসি পাচ্ছে আমার। এখন ভিডিওগুলো দেখছি আর আমার নিজের হাসি পেয়ে যাচ্ছে।
पैसा ही पैसा होगा।
No, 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 no.
ये क्या है?
তো গাইজ আমি অনেক বেচা কিনা করলাম, অনেকটা টাইম বসেছিলাম ওখানে, অনেক বিক্রি বাটকারাও করে দিয়েছি, বাট এত লজ্জা লাগছিল। অ্যাট লাস্ট আমি নেমে গেছি ওখান থেকে, কারণ প্রচুর ভিউয়ার্স বন্ধুদের সাথে দেখা হয়ে যাচ্ছিলো। তার জন্য বাবা বলছিল যাকগে অনেক দোকানদারি করে ফেলেছিস, এবার তুই ওখান থেকে নেমে পড়। তো আমি ওখান থেকে নেমে আবারও একটু মেলার দিকে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ এত ভিড়, যেহেতু আজকে মায়ের ভাসানের দিন তাই প্রচণ্ড ভিড় ছিল। তো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার জিলাপি বিক্রির এক্সপিরিয়েন্স তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। চলো দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।